মুর্শিদাবাদের জঙ্গিপুর, সুতি, সামসেরগঞ্জ সহ একাধিক অঞ্চলে সাম্প্রদায়িক অশান্তির ঘটনা নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে কটাক্ষ করেন। তিনি বলেন, দীঘাতে জগন্নাথ মন্দির অথবা কালীঘাটে স্কাইওয়াক, এগুলো সবই লোক দেখানো। মাননীয় অনুপ্রেরণায় মুর্শিদাবাদের নির্বিচারে হিন্দুদের ওপর আক্রমণ সংগঠিত হচ্ছে। উনি আসলে শ্যামাপ্রসাদ মুখার্জির পশ্চিমবঙ্গকে হিন্দু শূন্য করতে চান। পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে ভারতকেও ওই অশান্ত করার চেষ্টা করছেন।
হিন্দুদের বাঁচাবার জন্য স্কাইওয়াক করছেন, হিন্দুদের কথা ভাবেন বলে উনি জগন্নাথ ধাম করছেন। উনি ওই সিস আছে, ছোটবেলাতে পার্কে আমরা সিস খেলতাম, ওই সিসর মতো ব্যালেন্স করার চেষ্টা করছেন। হিন্দু ভোটের জন্য আমি জগন্নাথ ধাম তৈরি করলাম, হিন্দু ভোটের জন্য আমি কালীঘাটে স্কাইওয়াক ইনগ্রেশন করলাম, আর উল্টো দিকে আমি মৌলবীদের নিয়ে তাদেরকে উস্কাচ্ছি যাতে যেটা মুর্শিদাবাদে হয়েছে মোটামুটি এখন কন্ট্রোল হয়েছে বিএসএফ এর জন্য, এবার বাকি রাজ্যও যেন হয়। উনি ব্যালেন্স করছেন, ওনার হিন্দু ভোট দরকার নেই, কিন্তু যে হিন্দুরা এখনো বুঝতে পারছেন না যে আমরা কোন দিকে এগোচ্ছি, উনি তাদের জন্য এই গেমটা খেলছেন যে আমি কিন্তু তোমাদের জন্য আছি, তোমাদের জন্য জগন্নাথ ধাম করে দিয়েছি, তাতে কি আছে? হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে কুপিয়ে মারা হয়েছে, তাতে কি আছে? যে হাজার হাজার মহিলা, শিশু, ভাই রাতের অন্ধকারে পালিয়েছে, ঠিক যেরকম ছবিটা আমরা দেখেছি 1971 সালে, তাতে কি আছে? কিন্তু আমি তো রাজনীতি করছি, আমাকে তো 26-এ আবার জিততে হবে 33%-এর ভোটে। উনি চান হিন্দু শূন্য পশ্চিমবঙ্গ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে পশ্চিমবঙ্গ আমাদের দিয়ে গেছেন হিন্দু বাঙালিদের জন্য, সেই পশ্চিমবঙ্গকে এখন উনি ইসলামিক মৌলবাদী শক্তির হাতে তুলে দিতে চান। উনি চাইছেন ওনার ভোট ব্যাংকের জন্য, যে ভোট ব্যাংক ওনাকে ছাড়া যে জিহাদিরা, আমি রাষ্ট্রবাদী মুসলমানের কথা বলবো না, যে জিহাদিরা আজকে বিগার প্ল্যান ভারতবর্ষকে অশান্ত করা, পশ্চিমবঙ্গকে তো অশান্ত করেই দিয়েছেন, এবং বিগার এজেন্ডা, আমি বারবার বলছি বিগার এজেন্ডা। মমতা ব্যানার্জি আমাদের বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে আমি ভারত বিরোধী, আমি ভারত বিরোধী, এসব ডায়লগ মারলেই আপনি যে ভারত বিরোধী নন সেটা প্রমাণ হয়ে যায় না। আমি মোদিজিকে চিঠি লিখবো, লিখেছেন? আপনি ভারত বিরোধী, সেই কারণে বাটলা হাউসে অ্যাটাক হলে আপনি টেররিস্টদের সাইড নেন, পুলওয়ামাতে অ্যাটাক হলে আপনি কোয়েশ্চেন করেন, বিএসএফ কে আপনি ছোট করেন, বিএসএফ এর নামে আপনি কুৎসা রটান, আপনি জামাতের সাথে হাত মেলান, আনসারুল বাংলার সাথে আপনি হাত মেলান, পিএফআই এর মঞ্চে আপনার এমএলএ গেলে আপনি তাকে কোনো পানিশমেন্ট দেন না।
আর সিমির ফাউন্ডার মেম্বার, ব্যান্ড অর্গানাইজেশন, তাকে আপনি পাঠিয়ে দেন রাজ্যসভার মেম্বার করে। ইয়েস, আপনি দেশ বিরোধী।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।